মনে হচ্ছে রোদরা সামনে নেমে গেছে। ও বাপ রে, ও বাহ, আহ আহ কই গো ভাত দাও, কই গো শুনতে পেলে কি না? খাবার দাও, খাবার।
কি হলো কি?
কি হলো গো, অত কাকে রাগ দেখাচ্ছি গো? ই বাবা, তিনবার বললি, তিনবার, তুমি শুনতে পাও কি নাই? সে খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
শুনতে পাইছি তো, কোনো কালা করি নাকি? আমি কিছু বলছি না বলে বুঝো, আমার কথা বলার মন নাই।
বলছে এই গরম আমার সহ্য হচ্ছে না, আর একে তোমার মাথা গরম। বলি আমি কি করে ঠান্ডা হবো না তোমাকে আমাকে ঠান্ডা করতে হবে? বলে আমার ভালোবাসার খাতিরে বলে দাও তোমার কি হয়েছে একটুকু, আমি তো তোমাকে কোনো বলি নাই, বলে দাও একটুকু কি হয়েছে দয়া করে।
নাই কিছু হয়।
আরে তুমি বলবে না তোমার কি হয়েছে? আহ তুমি বসো না গো, বসো না, এবার বলো তোমার কি হয়েছে বলো।
কেন তুমি জানো না?
তো বলছি আমি কি করে বুঝবো সে তোমার কি হয়েছে? আমাকে তুমি বলবে তো আমি জানবো সে তোমার হলো কি।
কতদিন বলছি একটা ফ্ল্যাট দেখো, কতদিন এই লোকের ভাড়া ঘরে থাকবো? শুধু তো কোনো কাজ নাই, শুধু খাচ্ছ দাচ্ছ আর ঘুরে বুলছো, এদিকে তো কোনো ধ্যান নাই। দিন দিন তো আমাদের সংসারটা বাড়ছে না, কতদিন লোকের ঘরে থাকবো? নিজেদেরকে তো কিছু ভাবতে হবে, নিজের কিছু করতে হবে না।
বলছে ঠিক আছে বাপ, আমি তোমার ব্যবস্থা করছি, আগে তো আমার পেটটা ভরাও, কিছু খাতে দাও, অত বড় রোদ রে আলি।
নাই পারবো, আগে ফ্ল্যাটের ব্যবস্থাটা করো, তবে রান্না বাড়া হবে।
দুধ চাঁদের ঘরটা এলে শুধু ফেচার ফেচার, আমি চললি।
নাও ডালস, তোমার জন্য সিঙ্গারা বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
আরে বাবা, তুমি বানিয়েছো?
হ্যাঁ আমি বানিয়েছি, খাও।
দেখি তো কে। বাহ, দারুণ তো, সত্যি তোমার হাতে জাদু আছে।
সত্যি নাকি মাছ কামাচ্ছ, নাকি সেই দিনের মতো যাতে বাসনগুলো না ধোয়া করায় সেই জন্য বলছো? কোনটা?
লাও, তোমাকে সত্যি বললেও তোমার জ্বালা। আরে তুমি যাই বানাও না কেন সেটাই আমার কাছে অমৃতের সমান, বুঝলে?
বাবা এত সুনাম! লাও লাও খাও। দিব কি আরো দুটা?
দয়া দয়া
দেখো তো কি বটে।
দেখছি দাঁড়াও, কে এলো আবার এই সময়। ও দাদা এসো এসো এসো, আছে আছে ঘরে আছে, বসো।
দয়া আছে?
লা লা সিঙ্গাড়া খাও।
ঠিক আছে ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি, দাঁড়াও।
কি গো, যাও বাসুদাকে খাও, বাসুদার জন্য নিয়ে এসো।
হ্যাঁ দাদা বসো বসো বসো, আমি নিয়ে আসছি নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে খেয়ে দেখো, হেভি টেস্ট।
এই শালা কখন আনবে রে বাপ, দমে আর সিঙ্গাড়াটা দিকে আমার লোভ লাগছে, আর কে ভকও আছি আমি বাপ, বন্য আন্ন চুনতি করে ধসাড়ে দিব।
নাও দাদা, তুমি এই দুটো খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ ঠিক, না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তাহলে ডালস, আমি রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি, তোমরা বসে গল্প করো।
হ্যাঁ ওকে ডান।
ঠিক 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 আছে ঠিক আছে। বলি হে দয়া, তোর বউ তোকে ডালি বলছে, ডালি মানে কি রে?
হ্যাঁ ও বাপ, ওটা ডাল নয়, ডালস। ডালস মানে হচ্ছে যে ডার্লিং।
এ ভাই আমি ঘর যাচ্ছি।
বল বল বল। এখন কলিযুগ, এখন সব কোটে কথা হয় বুঝলে।
হ্যাঁ আহা বাপরে,
ডালস, জান, জানু।
আরে পাগলা, আর আমার জমি নিয়ে আমি ঘর গেলে আমাকে মাইরে খেতে কি কেচ বললো, মাথায় ঢুকছে না। এবার ব্যাপারটা কি, হাতে সকাল খাতে দিন হাতে মাইরে খেতেছে, ভাগ্যিস দুটা সিঙ্গারা দিলি গরুটা পেটটা।
আহা, কি হলো?
কি বলছি আর ইহা লিব ফ্ল্যাট লিব নো, কি বলছি আমি ওইটার বিনা আমার মাথা খারাপ, তোর কিনে আমি আলি একটা ব্যবস্থা করে দে আমাকে।
আরে বাপ, তো এটা আগে আমাকে বলবে তো।
হ্যাঁ
আরে এই যে তোমার বৌদি দেখলে না মুখে কিরকম হাসি, তো এমনি এমনি কি হাসিটা?
হ্যাঁ হ্যাঁ কি করে হচ্ছে বলুন?
এই তো দুদিন আগে ওই যে ইয়াটা আছে না, কুসকম পাউন্ড আছে না, ওখানে অতিথি চায়ের দোকানটা আছে, ওর উল্টা দিকে একটা ফ্ল্যাট হচ্ছে, তো ওইখানে একটা কমার্শিয়াল আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই কমার্শিয়াল রুমটাই ভাবছি যে তোমার বৌদির জন্য দেখে আলি যে ওইখানে ওকে একটা বিউটি পার্লার না হলে ওই শাড়ির বিজনেস একটা খুলে দেবো। তো সেইটা বলেছি আর দেখাচ্ছি, তো সেইটা শোনার পর থেকে দমে খুশি। তুমি যখন বললে ভালো হইলে, ঠিক সময় বললে। ওদের আরেকটা প্রজেক্ট হচ্ছে ভাটবাঁধে, একদম মোড়টার সামনে, ঠিক আছে?
হ্যাঁ
দেখো প্রজেক্টটা দেখো, মানে আরেকটা ফ্ল্যাট হচ্ছে নতুন, ঠিক আছে?
হ্যাঁ
মোড়টাই আছে, সব রকম ব্যবস্থা আছে। দেখো প্রজেক্টটা দেখো কেমন আছে দেখো। আ আ এইখানে তোমার one B H K, two B H K, three B H K তুমি পাই যাবে, তোমার যেটা ইচ্ছা।
দেখে তো দারুণ লাগছে। হ্যাঁ
তুমি যদি বলো ওয়ান বিএইচকে নেবে তা হবে, তুমি টু থ্রি যা নেবে নেবে।
যা
এই কোম্পানিটার সঙ্গে আমি কথা বললি, এদের কাছে আমি গেছিলি আর কথা বললি, তখন এরা এটা দেখালো। তো তুমি যদি বলো তাহলে তোমাকেও নিয়ে যাবো অফিসে।
তো চ চ চ আজকে চ আজকে চ আজকে চ, আমাকে বাঁচা কোনো মতো চ।
আজকে যাবে?
হ্যাঁ আজকে।
ঠিক আছে চলো চলো। কই গো শুনছো, একটু আসবে তো?
বলো।
বলছি আমরা একটু আসছি, একটু বাসুদার সঙ্গে যাচ্ছি একটু ওই ফ্ল্যাট দেখতে।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে চলো চলো। হ্যাঁ সামনে বলে জেলা পরিষদ, হ্যাঁ। আর এখানে বারবার তো আমি নাও আসতে পারি না, তখন বৌদিকে যখন ইয়ার পর নিয়ে আসবে তখন এইখানটায়, বুঝলে না, অ্যাড্রেসটা বুঝে গেল না?
হ্যাঁ তারপর কোন দিকে যাবো, তারপর কোন দিকে যাবো?
তারপরে সোজা এই গলিটা ঢুকবে।
তাই চলে দিল।
এই তো এই অফিসটা বসে। তাহলে বলো কেমন লাগলো ফ্ল্যাটটা?
দারুণ লাগলো, দারুণ।
তাহলে আমি তো আর দেখো সব সময় থাকতে পারছি না, তাহলে তুমি আর বৌদি একবার যাবে? আর হ্যাঁ বৌদিকে একবার, হ্যাঁ বৌদিকে একবার দেখ।
ওকে একবার নিয়ে আসবো, কেন তোমার আগে লোড হয়ে আছে। তো বলি সবে তো ঠিক আছে রে, তো আমার যত এখন যত পয়সা নাই কি করবো আমি?
আরে এটা তোমাকে বলতে ভুলে গেছি, কোনো চাপ নাই, ওদের ওইখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে।
হ্যাঁ বল। ও ফাইন্যান্স হবে?
হ্যাঁ মানে তুমি কিস্তিতে কিস্তিতেও পয়সাটা দিতে পারবে, যে একবারে তোমাকে পয়সাটা দিয়ে দিতে হবে এরকম ব্যাপার নাই, হালকা হালকা করে দিবে, প্রথমে যতটা পারবে দিবে, তারপর বাকিটা ধীরে ধীরে দিবে, বাস।
ও তা আরো বাম্পার। হ্যাঁ
তারপর তোমাদেরও পয়সা দিয়ে হয়ে যাবে, সব তোমাদের হয়ে যাবে, কোনো চাপই নেই।
দারুণ, এটা তো বাম্পার সুবিধা আছে। তাহলে আমি বলছি ওখানে যাই বলবো, আর কালকে আসবো কিন্তু আমি।
হ্যাঁ হ্যাঁ এখন একদম দেখো আজকে এবার তো বৌদির একটা ভাঙবে না।
হ্যাঁ দেখছি, চো চো।
ঠিক আছে চলো।
হ্যাঁ।